কয় না স্যার আপনি টুপি মাথার লইল, কয় না আমি আগে লমু তারপর তোমরা লেবা। এবার কা লেবার, আমি লেবার, আমি অনেক প্রেসিডেন্ট না, এইবার যে কই আসবো খাল কাটে স্যার এটা কি কয় দেহ দেশ উন্নতি হলে খাল কাটো, দেশ পানি আনো, এরি ধান বোনো। এই যে আমল এরি ধান আইছে, গম আইছে, বুঝছো নি, ভুট্টা আইছে, যে জিয়া এনে দিয়েছিল পাকিস্তানি আমলে, হ্যাঁ লগে আসছিল, সেইবারকা পাকিস্তান খেদায় এরপর বিচারছে, হ্যাঁ আইনা দিয়া এরপরে কইছে খাল কাটো, দেশ উন্নতি করে, পানি না করে, খালের টেনে পানি নিছে, আমার লগে কাটছে, কাটাইছে, লাস্টে অনেক অনেক খবরই নেই, কারণ কোনো কোনো জায়গার মধ্যে খাল ভরে লাগছে বালু দিয়া।
আর তখন এই যে জিয়াউর রহমান আপনাদের সাথে খাল কাটছিল, তখন একটু স্মৃতিটা বলেন তো কিভাবে কাটছে, আপনারা কি করতেছিলেন?
হ্যাঁ, এই যে এরিদানের লোকে কাটছে, এরিদানে বলছে উন্নতি করছে, খাল কাটতে পানি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি তখন ছিলেন?
হ্যাঁ,
আপনি কি সামনে ছিলেন?
আমরা সামনে আমরা মানে বিস্কুট ফিস্কুট আবি যাবি খাইছি, আবার লগে আকবর বাচ্চা দিয়েছি। এবার এই আমলে মানে বাগান আমরা তো চলছি, দেশ স্বাধীন হয়েছে, মুজিবর যতই হোক জিয়াউর মানে যেটা ইয়া করছে ওই সত্যতা ছিল, ওই সকলটার লগে থাকিয়া চলছে, তারপরে ইয়া করছে, এরপর কইছে দেহ দেশ বাঁচাও।
আপনার সাথে কি কথা বলছিল তখন?
হ্যাঁ, আর ওই সময় যে বললাম যে আমার স্যার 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 কয় না স্যার আপনি টুপি মাথার লইল, কয় না আমি আগে লমু তারপর তোমরা লেবা।
কথা বলছিলেন? কি কথা বলছিলেন?
এবার কা লেবার, আমি লেবার, আমি অনেক প্রেসিডেন্ট না, এইবার যে কই আসবো কালকাতা। সেই সময় এই আমলে মুন্সিগঞ্জ বাড়ি আমার।
তার মানে সেও মাথায় টুকরি নিছে, সেও মাথায় টুকরি নিছে, মাটির টুকরি।
হ্যাঁ হ্যাঁ, মাথা টুপি।
তো সে যদি বেঁচে থাকতো তো দেশ তার অনেক আগে নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ বাচ্চা থাকলে দেশ উন্নত থাকতো, তো উন্নতি হতোই। হ্যাঁ, তো হ্যাঁ যদি বাচ্চা থাকতো, আল্লাহ যদি হ্যাঁ বাচ্চা রাখতো, তাহলে মানে জনগণ শান্তিতে থাকতো।
তো ভবিষ্যতে এই দেশ নিয়ে আপনার স্বপ্ন কি?
স্বপ্ন যদি আল্লাহ ভালো মানুষ কেমনে মিলে, যদি আল্লাহ দেয় তাহলে আমার রক্ষা হইতাম, কিন্তু অনেক ভালো মানুষ নাই তো বাজার। আবার ওখানে যে নেতা, যেগুলি নেতা খাইয়াটে গু খাইয়াটে মানে দপ্তর আমার কিনে আনবেন 10 টাকা দিয়ে খাটাইবেন, এরপর মানে আপনি প্রতি মেটে যাই তাহলে আমার বিচার হলো, তা আমার ভালো হইল কে আর। মানে বর্তমানে যদি আল্লাহ ভালা করে তাহলে ভালা, যদি আল্লাহ ভালা করে তাহলে ভালা।
তো এই যে সামনে তো নির্বাচন হবে, বিএনপি যে নেতা জিয়াউর রহমানের ছেলে তারেক, সে তো দেশে আসবে, তার নিয়ে কি স্বপ্ন আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মানে পাহাড়ের মতো সরকার তাহলে আমাদের দেশ আসবো আল্লাহ। কথাটা বুঝছেন? যদি বাহের মতন চলতে পারে, সততা থাকে তো দেশ ফিরবো বাজার। আমি তোমার কইয়া গেলাম, সৎ পথে থাকো, সত্যর মাইনে একটা কথা চিন্তা করো, বালা মানুষে পিছে আসবা, খাইবা বাটার পান, আমি নইছে পিছে আসবো, কাটবো দুইটা কান। আমরা আমার নইছে পিছে আইতেছি, অনেক কান কাটা হয়ে গেল। কথা বুঝছো? বালা মানুষের পিছে আসলে বাটার পান খাইবা। এখন হেরা বালা আছে, এই যে যদি খারাপ হইতো, জেল খাইতে গেছে তো তাই জামিন ছাড়ে তার পরিবার জিয়ার মা জামিন চাইছে না, জামিন তো চাই নাই, যা চাই নাই কে দেশ যদি কোনো দিন হয় তাহলে আমার এই
তাই তো হইতাছে।
আল্লাহ তো হ্যাঁ, যদি বালা মানুষ হতে আইবি, আল্লাহ দিলে আল্লাহ আনবো। আমাকেও বুড়ো হয়ে আছি গা, যদি দেখা যাইতে পারি তাহলে মনে বলবো যে ভালোই। ঠিক আছে বাজান, এটা রাখো।